আমাদের বিজ্ঞ সিনিয়র জেলা দায়রা জজ মোসাম্মদ ইসমা আরা ম্যাডাম, আমাদের বিদায়ী অতিথিবৃন্দ এবং জজশিপ ও ম্যাজিস্ট্রেসিতে কর্মরত বিভিন্ন স্তরের কর্মকর্তা বৃন্দ, সবাইকে শুভেচ্ছা, আজকের অনুষ্ঠানে স্বাগতম জানাই। তিনজন অফিসার আজ পদোন্নতিজনিত কারণে বিদায় হচ্ছেন। তার মধ্যে প্রথম হচ্ছে আমাদের বিজ্ঞ সিজিএম শামসুল আরেফিন, উনি যাচ্ছেন ল্যান্ড সার্ভে আপিলেট ট্রাইব্যুনাল লক্ষ্মীপুর। তা আজকে আমি মনে করি যে যারা যাচ্ছেন তাদের সবার প্রতিটাই আনন্দের, কোনো দুঃখের লেশমাত্র এখানে নেই বা থাকার কথাও নয়।
আজকের দিনটি সকালবেলায় আয়াজ ভাই বলেছিল খুবই দুঃখ ভারাক্রান্ত একটি দিন, আবার নারী শিশু স্যার বলছে খুবই আনন্দ ঘন একটি দিন। আমার কাছে স্যার এটা আনন্দেরই দিন মনে হয়েছে, কারণ আমাদের সবারই প্রত্যাশা থাকে যে নির্দিষ্ট সময় প্রমোশন পাবো, প্রমোশন পেয়ে বদলি হবো, কাজ করবো, মনে আনন্দ নিয়ে। স্যারেরা যেখানে থাকুক স্যার, স্যারের পরিবারের স্যারের সবার প্রতি দোয়া রইল স্যার, আমাদের জন্য দোয়া করবেন। এগুলো আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
যারা আমরা জুনিয়র অফিসার ছিলাম তাদের সুযোগ সুবিধা, তাদের ডেভেলপ করা, তারপরে পরিবেশটাকে উন্নত করা এবং কোর্টের স্বচ্ছতা, বিচারিক কর্মকে উন্নত করার জন্য প্রয়োজনীয় যত রকমের ব্যবস্থা এবং আপডেট কর্মকাণ্ড গ্রহণ করা প্রয়োজন স্যার সেগুলো করেছে। এর মধ্যে স্যার যেটা মুখে বলেন সেটা বিশ্বাস করেন এবং সেটা কাজে বিশ্বাসী। আরেকটা স্যারের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আছে, সেটা হলো স্যার যে কোনো কিছু আমরা আটকে যাই যে এই বিষয়টা সমাধান সলিউশন হয়তো আর হবে না, এই সমস্যা এই পর্যন্ত।
তো স্যার বাচ্চাদের প্রতি যে স্যারের এত কোমল হৃদয় আছে যেটা আমি আগে বুঝতে পারিনি। স্যার সুন্দর একটা কেক নিয়ে আসছেন আমার ছেলে মেয়ের জন্য, এবং আমার মেয়ে পরে এত খুশি। যদিও আমি ওই বিল্ডিংয়েই ছিলাম, কিন্তু আমি জানতাম না যে ডিজিটাল লার্নিং সেন্টার নামে একটা সেন্টার স্যারের পৃষ্ঠপোষকতায় এই ডিজিটাল লার্নিং সেন্টারটা উদ্বোধন হয়েছিল। এবং এখানে স্যারের যারা স্টাফ আছে বা আমাদের যারা স্টাফ আছে তারা চাইলে এখান থেকে প্রশিক্ষণ নিতে পারে। তো এই সমস্ত পদক্ষেপ বিচার বিভাগের জন্য, আমাদের সবার জন্য স্যার অনুপ্রেরণা হয়ে থাকবে।
জনাব শামসুল আরেফিন স্যার। এছাড়াও উপস্থিত রয়েছেন জনাব ওয়াহিদুজ্জামান, যুগ্ম জেলা ও দায়রা জজ। এছাড়াও উপস্থিত রয়েছেন
আমাদের মাননীয় চীফ জুডিসিয়াল ম্যাজিস্ট্রেট জনাব শামসুল আরেফিন স্যারের কথা বলবো। স্যারকে বাইরে থেকে আমার প্রথমে অনেক কঠিন মনে হয়েছিল, তবে স্যারের অধীনে কাজ করে মনে হয়েছে স্যার অত্যন্ত ভালো মনের একজন মানুষ এবং স্যার সবসময় খুব নতুন কিছু করার চেষ্টা করেন এবং সেটিকে ক্যামেরা বন্দি করে রাখতে চান। এই মুহূর্তগুলো পরবর্তীতে স্যার না থাকলেও আমাদের আজীবন মনে থাকবে। হয়তো ক্যামেরা বন্দি না থাকলে আমাদের স্মৃতিগুলো হারিয়ে যেত। এখন আমাদের KJM একটা চ্যানেল আছে, এটি খুললেই আমরা আমাদেরকে দেখতে পাই এবং এটি দেখে আমাদের যারা নিকটবর্তী যারা আছেন তারাও এটাতে অনুপ্রাণিত হয়েছে। স্যারকে অসংখ্য ধন্যবাদ। স্যারকে পদোন্নতিজনিত বদলির জন্য স্যারের প্রতি রইল প্রাণ ঢালা অভিনন্দন। স্যার, আমরা যদি কোনো ভুল ত্রুটি করে থাকি কিংবা আমার আচার আচরণে স্যার যদি আপনি মনে কোনো কষ্ট পেয়ে থাকেন, স্যার অবশ্যই আমাকে ক্ষমা করবেন, আমাদের জন্য দোয়া করবেন।
অনেক দূরে বিচার কাজে যে একটা মাইল ফলক সৃষ্টি করে গেলেন, ন্যায় বিচার প্রতিষ্ঠা করে গেলেন। আর স্যারের ভালো জায়গায়, আরো ভালো জায়গায় হলে আমি খুশি হতাম। বিশেষ করে কুমিল্লা বা চট্টগ্রাম, ঢাকা এগুলোতে হলে স্যারের যে মেধা, প্রজ্ঞা, সেটা হয়তো আরো ভালোভাবে স্যার প্রদর্শন করতে পারতেন। তবে ঢাকায় চাকরি করেছে, স্যার MM ছিলেন, আমি সিভিলে ছিলাম। MM মানে যে মাইটি ম্যাজিস্ট্রেট, যারা স্যারের সাথে কথা বলতে ভয় লাগে, মাইটি। আমার এত দূরে স্যার, কুড়িগ্রামে এসে মনে হয়নি যে আমি দূরে আছি, কারণ এত ভালো ভালো মুখগুলোর সাথে আমার পরিচয় হয়েছে, সময় কাটানোর সুযোগ হয়েছে।
আরিফিন ভাইয়ের সাথে দেখা হলো, হ্যাঁ চলে আসে, আসলাম, একসাথে ব্যাডমিন্টন খেলা করলাম স্যারের ওখানে। তারপর স্যার নিজে হাতে করে মাংস রান্না করলো, পরোটা ভাজলো, আমরা একসাথে খেলাম। স্যারের প্রথম দিনের যে আত্মীয়তা সেটা আমার অনেকদিন মনে থাকবে। আজকে ভগবতী এবং সঞ্চিতা যেটা বললো তার ভিতরে যেই মানে হিডেন কোয়ালিটি যেটা আমরা জানতে পারলাম, আসলে এটা প্রেজওয়ার্দি এবং অনুসরণযোগ্য স্যার। আর তার ইনোভেশন সম্বন্ধে আমরা দেখেছি, সে তার ক্যাম্পাসটাকে নিজের মতো করে সাজানোর চেষ্টা করেছে, যেটা আমাদের জন্য দৃষ্টান্ত, আমরা সেটা অনুসরণ করব।
বলি আমাদের বিজ্ঞ সিজিএম মহোদয় সম্পর্কে। সিজিএম মানে এক কথায় বলতে গেলে একজন প্রাণবন্ত ভালো মানুষ। তাকে বিভিন্ন অনুষ্ঠানে আমি যদিও সিজিএম ছিলাম না, তারপরেও তাকে আমি বলছি কি তুমি সিজিএম এর ভিতরে বিরাট ক্ষমতা এবং অনেক কিছু করার ইয়ে আছে, বিশেষ করে থানাগুলো ইন্সপেকশন করে থানার যে ভুল ত্রুটি এগুলো ধরাই দেওয়া বা তাদের মানে ঠিকমতো তদন্ত কাজ করে চার্জশিট দেয়, এগুলো মানে তাদেরকে মানে মতবিনিময় করা দরকার। তা বলো কি স্যার আমাদের তো যে পুলিশ ম্যাজিস্ট্রেসি কনফারেন্স হয়, ঠিক আছে আপনি যখন বলছেন আমি দেখি থানা ইন্সপেকশনে যাবো।
তারপর থেকে আমার মনে হয় যে আমি বলার পর থেকে সে থানা ইন্সপেকশন যাওয়া শুরু করছে এবং এটা আমার ভালো লাগছে যে আসলে থানাগুলো কিন্তু ভিজিট করা উচিত। তারপর হচ্ছে মামলা মোকদ্দমা দ্রুত ডিসপোজাল করার জন্য বা শৃঙ্খলা আনার জন্য যে ইনোভেটিভ যে কার্যক্রম, ডিজিটালাইজেশন করা বা এই জাতীয় মানে উন্নত ফার্নিচার তার ব্যবস্থা বা কম্পিউটারে আনয়ন করা, কর্মচারীদের প্রশিক্ষণ দেওয়া বা নিয়োগ পদোন্নতি দেওয়া, এই জাতীয় কাজ খুব ভালো লাগছে এবং সে একজন যে দক্ষ অফিসার এগুলো তার প্রমাণ বহন করে। তা সে যেহেতু প্রমোশন তো বিদায় হচ্ছেন এবং তার বাড়ি কাছাকাছি যাচ্ছে, সেখানে সে অনেক ভালো থাকবে এবং মানে ভালো করবেন, এই তার জন্য শুভকামনা থাকবে।
দুই একটা কথা বলবো যে আমি কিন্তু আমার অফিসারদের কাছে কখনোই আমি সিজেএম হিসেবে ছিলাম না। তাদের সাথে আমি সবসময় টিমের কোচের মতো আমি তাদের সাথে আচরণ করেছি। আমি তালেবকে বলতাম যে সে হচ্ছে আমার দলের মুশফিক, তারপরে যে সঞ্চিতা সে হচ্ছে লেডি, ওই যে ক্রিকেট টিমের যে ইয়ে জাহানারা, তারপরে যে হ্যাঁ
জসি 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 জসি
হ্যাঁ লিটনকে লিটন দাস সেই প্লেয়ার ব্যাটসম্যান, লাইজুকেও আমি সেরকমই দেখতাম। এদের সাথে আমি এভাবেই মিশেছি যে এরা আসলে আমার প্লেয়ার।
লেডি পন্টিং।
হামজা।
প্রথম যখন আমার পোস্টিং হয়, যেটা আমি একদম সহকারী জজ, সেটা মানে সূর্য যেমন পূর্ব দিকে উঠে সেরকম আমি উঠেছিলাম আসলে। সেই নভেম্বরে আমি শুরু করেছি জাজশিপের, আজকে এখানে আমি হয়তো শেষ, এইখানে একদম পশ্চিমে চলে আসছি কুড়িগ্রাম, সূর্য অস্তের মতো। আজকে আমার লাস্ট প্রমোশনটা আমি এখানে নিতে পেরেছি, আমি আল্লাহর কাছে শুকরিয়া জানাই। সে সময় শুধু আমার আজকে অনেকক্ষণ যে কবিতাটার কথা মনে হচ্ছে যে এই কবর কবিতাটা, যে ওই দূর বনে সন্ধ্যা নামিছে ঘন আবিরের রাগে, অমনি করিয়া লুকাইয়া পড়িতে বড় সাত আজ জাগে, মজিদ হইতে আজান হাঁকিছে বড় সকরুণ সুর, মোর জীবনে রোজ কিয়ামত হাঁকিতেছে কি। আসলে আমার কিন্তু জার্নি প্রায় শেষ। আমি এখানে সবাই যেটা চায় কাঙ্ক্ষিত পথ যে জেলা জজ হবে হয়ে সে চাকরি থেকে অবসর নেবে, সে পথটা আল্লাহ আমাকে দিয়েছে, আমি সেজন্য আল্লাহর কাছে কৃতজ্ঞ। এবং আমার যারা ম্যাজিস্ট্রেট বা আমার সাথে যারা কাজ করেছেন এই দীর্ঘ 18 বছর যেখানেই যে আছে, আমি সবার জন্য দোয়া করি এবং সবার কথা আমার মনে পড়ে। আমার সেই প্রথম জেলা জজ থেকে শুরু করে আজকে ম্যাডাম পর্যন্ত আমি দুইজন ম্যাডামকে পেয়েছি, দুইজন একদম পশ্চিম মেরু আর একদম পূর্ব মেরুর মধ্যে ছিল। আর আমার ম্যাজিস্ট্রেট আমাকে সর্বাত্মক সহযোগিতা করেছে, যখন যেভাবে বলেছি করেছে, এবং তারা নিজেদেরকে যেভাবে ইউজ করেছে, আমি খুবই নিজেকে মনে হচ্ছে যে আমি যে তাদের সাথে থেকে নিজেও যেমন একজন কোচ হওয়ার চেষ্টা করেছি, হতে পেরেছি, এবং তারাও আমি মনে করি যে তাদের যে সামনে যে আমার মতো আর সবাই দাওয়াত রইল সেই নিঝুম দ্বীপের কাছে যেখানে আমি যাচ্ছি, লক্ষ্মীপুর নিঝুম দ্বীপ বা ওইখানে আলেকজান্ডার অনেক অনেক দ্বীপ আছে।
চর আলেকজান্ডার, হ্যাঁ।
আপনারা যদি দ্বীপে বেড়াতে যেতে চান তো আমি আপনাদেরকে স্বাগত জানাই, সেখানে আসবেন, আমি আছি। তো সবার প্রতি আমার শুভকামনা থাকবে, আপনারা ভালো থাকবেন। আবার হয়তো দেখা হবে কোনো স্টেশনে অথবা অন্য কোনো প্রোগ্রামে। ভালো থাকবেন। স্যারকে প্রোগ্রাম আয়োজন করার জন্য এবং এই প্রোগ্রামে সর্বাত্মক সহযোগিতা করার জন্য সকলকে এবং এই শামীমকে, শামীম আমার অনেক কষ্ট করে প্রতি প্রোগ্রামে, শামীম এবং স্যারের যে নাজির, এদের সবাইকে ধন্যবাদ জানিয়ে, স্যারের ড্রাইভার আছে ওকেও ধন্যবাদ জানিয়ে, সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সবার প্রতি দাওয়াত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যা বিদায়ী অতিথিদের উদ্দেশ্যে কিছু বলতে চাই, সেটা হচ্ছে যে আমি যেখানে গিয়েছি আমি একটা মালা গাঁথার চেষ্টা করছি, যে মালাটা আমরা যখন মালা গাঁথি সেটা খুব সুন্দর করে গাঁথি, মালাটা কোন ফুলটা কোথায় দেবো, ফুলের মালা হোক বা যখন স্বর্ণেরই ডিজাইন করে করি, আমি মনে করি যে এই স্বর্ণটা এখানে, এই ডিজাইনটা এখানে দিলে ভালো হবে। এইভাবেই আমরা চিন্তা করি, সকলে চিন্তা করি। আমিও এইভাবে চিন্তা করেছি। আমি যে স্টেশনে গিয়েছি আমি চিন্তা করেছি এই অফিসার, আমি সিজিএম ছিলাম এবং আমি বিভিন্ন, আমার কখনো খারাপ পোস্টিং হয়নি কোথাও, আমার জানি না ভাগ্যই আমাকে টানে আনে ভালো জায়গায়। আমি সবসময় চেষ্টা করেছি যে এই আমার এই জাজশিপের মণিমুক্তাগুলো আমি কিভাবে কোথায় যেয়ে মালা গাঁথবো, যেন সবটাই উজ্জ্বল দেখায়। আপনারা আমার জাজশিপের মণিমুক্তা সবাই। আপনার আসলে সিজিএম পোস্টটাই এমন, ডিস্ট্রিক্ট জাজের সাথে হয় বিরোধ হবে, নাহলে খুব মিল হবে। ও আমাদের আরিফিন সাহেবই বলতে পারবে তার সাথে আমার বিরোধ হয়েছে নাকি মিল হয়েছে। এইটা আমি প্রকাশ করলাম না, এটা গুপ্তই থাকুক। তার হচ্ছে অনেক ভালো ভালো গুণ আছে, অনেক ভালো ভালো গুণ আছে। উনি এক হেড, উনি এক হেড, এক হেড। ওনাদের আমি যে সহযোগিতা পেয়েছি সিজিএম এর, এটা আমি কোনোদিন ভুলবো না। কেন আজকে আমি চারজনকে বিদায় দিতে পারলাম, এটা আমার একক কৃতিত্ব নয়। উনি বলেছেন, আপনারা বলেছেন, ওনাকে আমি কষ্ট দিয়েছি, ওনাকে কষ্ট দিয়েছি। আর আমার যে স্টাফ আছে, নাজির যে আছে এবং সিজিএম কোর্টের যে স্টাফ যারা আছে, অফিস, আমার অফিসার, আমি স্টাফরা যদি কেউ কাউকে আপনাদেরকে কষ্ট দিয়ে থাকে যাওয়ার সময়, এগুলো আল্লাহর রাস্তা মাফ করে দিবেন। ইন্সপেকশনগুলোতে আপনাদের সকলের সহযোগিতা পেয়েছি। ইন্সপেকশনটা আমার জন্য, আমি জেলা জজ প্রথম হিসেবে স্টেশন ইন্সপেকশন, আমি সিজিএম সাহেব, আরিফিন সাহেব, আমি আসলে আপনাকে খুবই মিস করব। কারণ হচ্ছে যে আমি যখনই কোনো অনুষ্ঠান হয়েছে আপনি আমাকে বলেছেন, আপনি বিভিন্ন অনুষ্ঠান করেছেন, আমাকে বলেছেন, আমি মিস করব। সবশেষে আমি আমার সকল স্টাফবৃন্দকে এবং আমার বিচারক নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের সুযোগ্য বিচারক আছেন, আমার ছোট দাদার মতন, ছোট ভাইয়ের মতন, ওনার আন্তরিক সহযোগিতাকে আমি নিজে কৃতজ্ঞ বোধ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আজান পরে গেলে অনেক কথাই মনের মধ্যে আছে, সেগুলো আর বলতে পারলাম না। আপনারা বুঝে নেবেন যে হচ্ছে যে আমি আপনাদের অনেক স্নেহ করি, এটুকু আপনাদেরকে বুঝতেই হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।